আজ আমার বাড়িতে এক দাদা দোতারা নিতে আসছেন। তা দাদা থাকেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। উনি আমার অনলাইনে দেখে দোতারা অর্ডার করেছিলেন। তা দাদা দোতারা নিতে এসছেন। তা যেনাকে দেখতে পাচ্ছেন দাদা, ওনার নাম পরিমল হালদার। তা আমার অনলাইনে দেখে দোতারা অর্ডার করেছিলেন দোতারাটি। তা আজকে উনি আমার বাড়িতেই নিতে আসছেন। তো অনেক দূর থেকে, পাঁচশো কিলোমিটার দূর উনি ট্রেনে এসে আমার বাড়িতে আজকে ভোরবেলা এসে পৌঁছাইছেন। গতকালকে রাত্রে উঠেছিলেন ট্রেনে। তা দাদা আজকে দোতারাটা নেবেন এবং একটু বাজাবেন। এবং দাদা খুবই ভালো দোতারা বাজায়, আমি তো দেখলাম, আমি জানতাম না। সেজন্য দাদার বললাম, দাদা একটু দোতারা আপনি বাজান, আপনার মিউজিকটা আমি একটু তুলবো। তা উনি বাজাবে। তা আমার এখানে বিভিন্ন টাইপের দোতারা পাওয়া যায়, ভায়া দোতারা, শরৎ কোয়ালিটির দোতারা, পূর্ববঙ্গীয় মডেলের দোতারা, সবই স্পেশাল কাঠের। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত দোতারা, প্রচুর দোতারা এখানে আমি রেখেছি। এগুলো সব অর্ডারের দোতারা, সিজন করে করে রাখা হয় এখানে। এই সমস্ত কাঠ কখনোই ফাটবে না, বেঁকা হবে না পরবর্তীতে। তা যারা দোতারা নিতে চাইবেন, আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে, ইউটিউবে বিকে বিশ্বাস সার্চ করলে পাবেন। সেই নাম্বার দিয়ে আপনারা কন্ট্যাক্ট করবেন, কুরিয়ারের মাধ্যমেও পাবেন এবং আমার বাড়িতে এসেও পাবেন। তা এই দাদা একটা দোতারা মিউজিক বাজাবে, আপনারা শুনুন। হুম। আজ বিশাল লাগছে, হেভি আওয়াজ লাগছে, হেভি মধুর মতো লাগছে।